হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি আলু দিয়ে পাঙ্গাস মাছের একটা ঝাল ঝাল ঝোল, যেটা আশা করছি সকলেরই পছন্দ হবে। চলো তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কিভাবে বানাই। এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি, তার উপরে দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ। এবার মাছটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আমি একটা কড়াই গরম করতে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে হাফ কাপ মতন সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে হালকা কালার হয়ে যায়, তখন এর ভেতরে দিয়ে দেব মেখে রাখা পাঙ্গাস মাছগুলো। আমি এখানে এক এক করে সব কয়টা পাঙ্গাস মাছ দিয়ে দিয়েছি। এইবার মাছগুলোর এক পাশটা ভাজা হয়ে গেলে মাছটাকে অন্য পাশ ভাজার জন্য উল্টে দেব। সব কয়টা মাছ খুবই সাবধানে উল্টাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলোকে নামিয়ে নেব। কড়াইতে তেল ছিল, সেই তেলের ভেতরে আমি দিয়ে দেব আলু। আলুগুলোকে আমি আগে থেকে কেটে রেখেছিলাম। কেটে রাখা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আলুর ওপরে দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ। লবণ হলুদটাকে আলুর সঙ্গে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে নামিয়ে নেব। কড়াইতে তেল ছিল, সেই তেলে দিয়ে দেব সামান্য পরিমাণে জিরে আর একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিয়েছি। জিরেটা একটু লাল হয়ে গেলে ওর ভেতরে দিয়ে দেব সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখনই দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়েছি। নাড়াচাড়া করে এবার দিয়ে দেব 1 চামচ জিরে বাটা, 1 চামচ শুকনো লঙ্কা বাটা। এই উপকরণগুলোকে একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ। মশলাটাকে 2 মিনিট মতন গ্যাসের আঁচ মিডিয়াম করে কষিয়ে নেব। মশলাটা যখন তেল ছেড়ে দেবে তখন এর ভেতরে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। মশলার উপরে আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। আলুগুলো মেশানো হয়ে গেছে। এখন এর ভেতরে দিয়ে দেব পরিমাপ মতন জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দেব জাল হওয়ার জন্য। জাল হতে শুরু করে দিয়েছে। আলুটা গলেছে নাকি একবার চেক করে নেব। আলুটা আর একটু গলবে, আরও 2 মিনিট জাল করে নেব। আলুটা গলে গেলে এখন এর ভেতরে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে নেব।
এইবার এর ভেতরে দিয়ে দেব হাফ চামচ মতন গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি মাছের ঝোল। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।